সিজিএল, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং তার সঙ্গে রেল বা ব্যাংকের পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক। আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই অঙ্কগুলোকে তুলে তুলে নিয়ে আসি। আপনারা যারা ভিডিও দেখেন আমার, তারা এর মধ্যে জেনে গেছেন যে এই ধরনের অঙ্ক করলেই আপনি ডাইরেক্টলি পরীক্ষায় কমন পাবেন, পাবেনই পাবেন একদম, কোনো না কোনো শিফটে আপনি পাবেন, কারণ এগুলো বারবার বহু বছর ধরে পরীক্ষায় আসছে। ঠিক আছে, দেখুন অঙ্কটা কীরকম দিয়েছে, পি কিউ আর হচ্ছে এস টি। এই যে পি কিউ আর এস টি, এরা দুজন সমান্তরাল সরলরেখা, একজন নিচের তলায় আছে, একজন উপর তলায় আছে। আর কি বলে দিয়েছে, আর এই যে একটা কোণ একশো দশ ডিগ্রি, এই কোণটা একশো তিরিশ ডিগ্রি বলে দিয়েছে, না বললেও এই এইখানে লিখে দিলেও কাজ মিটে যায়, অনেক সময় বলে না। জানতে চাইছে কি কিউ আর এস, এই কোণটা জানতে চাইছে, কিউ আর এস এই কোণটা সমান কত। এবার ভাবুন এই ভি এর মধ্যে জায়গাটা জানতে চেয়েছে, সিম্পল কনসেপ্ট, কিচ্ছু নয়, দু সেকেন্ড সময় লাগবে। দেখুন আপনি এটাকে ধরে শুধু টেনে দিন, তাহলে কি হলো, এইটা আর এইটা দেখুন অনুরূপ কোণ, কারণ এরা দুজন সমান্তরাল সরলরেখা, এরা হচ্ছে ছেদক, তাহলে এইটা এটা অনুরূপ কোণ মানে এই ভদ্রলোকও একশো তিরিশ ডিগ্রি হয়ে গেল। এবার এ যদি একশো তিরিশ ডিগ্রি হয়, আপনি ভেবে দেখুন এই ভদ্রলোক একশো দশ, তাহলে এই কোণটা দুজন মিলে যদি একশো আশি হয় তাহলে এই কোণটা হচ্ছে সত্তর। এবার ভালো করে তাকিয়ে দেখুন এই যে ত্রিভুজটা পেয়েছি আমরা, এই যে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ কিন্তু, এই কোণটা সত্তর আর এই কোণটা হচ্ছে একশো তিরিশ। ভেবে দেখুন তো এই ত্রিভুজের এটা কি বহিস্থ কোণ নয়? যে কনসেপ্ট আমরা শিখেছিলাম যেটা ত্রিভুজের এই যে এই দুটো কোণের যোগফলই হচ্ছে তার তৃতীয় কোণের বহিস্থ কোণের সঙ্গে সমান। তাহলে কনসেপ্ট অনুযায়ী এটা যদি একশো তিরিশ ডিগ্রি হয় তাহলে এইটার এই দুটো যোগফলই হচ্ছে একশো তিরিশ ডিগ্রি হতে হবে। তাহলে এই ভদ্রলোক সত্তর, তার মানে এই জায়গাটা কত, এই জায়গাটা ষাট ডিগ্রি হতে হবে, তবে গিয়ে যোগ করে একশো তিরিশ ডিগ্রি হবে। তাহলে ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর হচ্ছে ষাট ডিগ্রি। কেমন দেখুন, ভাবলে একে একশো তিরিশ করলাম, অনুরূপ কোণ হিসাবে এই একশো তিরিশ, এ যদি একশো দশ হয় তাহলে এ সত্তর, আমি জানি একশো তিরিশের সঙ্গে এরা দুজন যোগ করে একশো তিরিশ হতে হবে, ব্যাস, তার মানে ষাট ডিগ্রি সত্তর ডিগ্রি ও একশো তিরিশ ডিগ্রি হয়ে গেল। উত্তর ফাইনালি ষাট ডিগ্রি। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক, উত্তর করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন।